নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তো সেই জন্যই বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির গোলকিপার নোরা ফার্নান্ডেজ। তো এই নোরা ফার্নান্ডেজ তিনি সুপার কাপ থেকে ছিটকে গেলেন। তো কারেন্টলি তিনি রিসেন্ট একটা চোট পেয়েছেন, তো সেই চোটের জন্য তিনি সুপার কাপ থেকে ছিটকে গেলেন। নোরা ফার্নান্ডেজ তিনি যে চোটটা পেয়েছেন আশা করি তোমরা অনেকেই জানো। তো তিনি যে চোটটা পেয়েছেন মানে তিনি একটা বেশ গুরুতর বড় চোট পেয়েছেন, তো সেই জন্যই তিনি এবারে আর সুপার কাপটা খেলতে পারবে না। নোরা ফার্নান্ডেজকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির হেড কোচ ডেভিড কাটেলা, তো তিনি একটা বেশ ভালো বড় মন্তব্য করেছেন। তো তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমি ভারতীয় ফুটবল সম্পর্কে অনেক কিছু জানতাম, কারণ আমার অনেক প্রাক্তন খেলোয়াড় বা ফুটবল কোচ ছিল যারা এর আগে ভারতীয় ফুটবলে খেলে গেছে এবং কোচিং করিয়ে গেছে। তারা আমাকে ভারতীয় ফুটবল সম্পর্কে অনেক কিছু বলেছে এবং আমি ভারতীয় ফুটবল সম্পর্কে অনেক কিছু জানি, তো সেই জন্য আমি কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করেছি। তিনি এটাও বলেন যে আমি জানি যে দলের চারপাশে যে সমস্ত প্রত্যাশা রয়েছে সেগুলো আমাদের পূরণ করতে হবে। এছাড়াও তিনি বলেন যে আমাদের বাস্তববাদী হওয়া দরকার, যে এই মরশুমটা যথেষ্ট ভালো ছিল না, তবে আমরা প্রতিযোগিতা করার চেষ্টা করব এবং সুপার কাপ পাওয়ার চেষ্টা করব। তো কেরালা ব্লাস্টার এফসির কোচ ডেভিড কাটেলা তিনি এই মন্তব্যটাই করেছেন। এরপর তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে Isl শেষ হয়ে গেছে। Isl শেষ হয়ে যাওয়ার পর টিম অফ the season, তো টিম অফ the সিজনের একটা বড় প্লেয়িং এক্সআই বেরিয়ে এসেছে। টিম অফ the সিজনে যে প্লেয়িং এক্সআইটা বেরিয়ে এসেছে, তো সেই প্লেয়িং এক্সআইয়ে মোহনবাগানের চারজন ফুটবলার তারা জায়গা পেয়েছে। গোলকিপার হিসাবে আছে মোহনবাগানের গোলকিপার বিশাল কাইত এবং ডিফেন্ডার হিসেবে মোহনবাগানের দুইজন ডিফেন্ডার আছে। বাঁদিকে লেফট ব্যাক পজিশনে আছে মোহনবাগানের লেফট ব্যাকের খেলা প্লেয়ার শুভাশিস বোস এবং তিনি ক্যাপ্টেনের সিলমোহর পেয়েছেন। তার পাশেই আছেন সেন্টার ব্যাকে আলবার্তো রদ্রিগেস এবং রাইট উইংয়ে আছেন জেসন কামিংস। তো জেসন কামিংস তিনি রাইট উইং পজিশনটায় তিনি জায়গা পেয়েছেন এবং টিম অফ the সিজনে যে প্লেয়িং এক্সআইটা বেরিয়ে এসেছে সেই প্লেয়িং এক্সআই হেড কোচ হিসাবে আছে মোহনবাগানের কোচ মলিনা, তিনি হেড কোচের পুরস্কারটা পেয়েছেন। তো Isl নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো জামশেদপুর এফসিকে নিয়ে। জামশেদপুর এফসিকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে জামশেদপুর এফসির প্লেয়ার অনিকেত যাদব, এই অনিকেত যাদবকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে মালয়েশিয়ার টপ টায়ারের ক্লাব। মানে মালয়েশিয়ার টপ টায়ারের দুটি ক্লাব এই অনিকেত যাদবকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং তাকে বেশ একটা বড় টাকার অফারও করে দিয়েছে। মালয়েশিয়ার টপ টায়ারের যে দুটি ক্লাব অনিকেত যাদবকে অফার করেছে সেই দুটি ক্লাব হলো, প্রথমেই আছে শিলংগড় এফসি এবং তারপর আছে পাহাং এফসি। তো ক্লাব দুটির নাম আমি তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, শিলংগড় এফসি এবং পাহাং এফসি। এই দুটি ক্লাব এই অনিকেত যাদবকে বেশ একটা বড় অফার করে দিয়েছে। এরপর আমাদের এটাই দেখা যে অনিকেত যাদব তিনি কি ফাইনাল সিদ্ধান্ত নেয়। অনিকেত যাদবের এই আপডেটটা ভারতীয় ফুটবলের জন্য বেশ একটা সুখবর। তো কেন বলছি, যেসব ভারতীয় বংশোদ্ভূত প্লেয়াররা ভারতের বাইরে বিদেশে খেলছে এবং যারা বিদেশে যাওয়ার সুযোগ পাচ্ছে, এইসব ফুটবলারদেরকে দেখে আরও অনেক ফুটবলার তারাও তাদের পারফরমেন্সের উন্নতি করার চেষ্টা করবে এবং তারাও চাইবে বিদেশের ক্লাবে গিয়ে নিজেদের পারফরমেন্সের আরও উন্নতি করতে। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে চেন্নাই এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার উইলমার জর্ডন গিল। তো এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশে গিয়ে। এই বিদেশি প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স করোড়। তো এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা কন্ট্রাক্ট বাড়াতে চায়, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো কন্ট্রাক্ট বাড়ানোর জন্য তার সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো চেন্নাই এফসিকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।